আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ভেটকি মাছের পিলে দিয়ে ফিশ ফিঙ্গার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এখানে আমি ভেটকি মাছের পিলে নিয়েছি বেশ কয়েকটা, আর এটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একদমই কিন্তু কোনো জল নেই বন্ধুরা। তো আশা করছি স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি এখানে 3টে ডিম ভেঙে দিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের ফিশ ফিঙ্গার ভেটকি মাছের রেসিপিটা দেখার জন্যে। তো এখানে 3টে ডিম দিয়ে দিয়েছি, আর এখানে আমি 2 চামচের মতো, ছোটো চামচের 2 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো, চা চামচের। আর এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি 3 চামচের মতো কাসুন্দি দিয়ে দিচ্ছি। এবারে আমি সব কিছু ভালোভাবে একটা মিক্সড করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো খুব ভালোভাবে 5 মিনিটের মতো আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে 5 মিনিট পর ফেটানোর পরে এখানে আমি ময়দা দিচ্ছি 1 চামচের মতো, আর 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালোভাবে আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একদম খুব সহজ পদ্ধতিতে ঝামেলা ছাড়া রেস্টুরেন্টের মতোই কিন্তু এই স্বাদটা কিন্তু একদমই হুবহু লাগবে, কোনো অংশে কিন্তু বাদ নেই কিন্তু রেস্টুরেন্টের মতো। এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে দিয়ে দিয়েছি শিলবাটাতে বেটে। আর এখানে কিছুটা ধনিয়া পাতা অর্ধেকটা আমি কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে অর্ধেকটা, বাকি অর্ধেকটা শিলবাটাতে বেটে আমি এখানে পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালোভাবে সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি। আর যে ভেটকি মাছের পিলেগুলো ছিল একদম, সেগুলো সব কিছু আমি এখানে মিক্সের দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেটটা করে রেখে দিচ্ছি। এখানে আমি নর্মাল ফ্রিজে ঢাকনাটা দিয়ে আমি এখানে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দেব। তো ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। পুরনো বন্ধুদের তো সবসময় অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই একটা থালা চাপা দিয়ে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখেছিলাম। 1 ঘন্টা পর ফিরে এলাম, আবারও কিছুক্ষণের জন্যে আমি চামচের সাহায্যে ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আর বন্ধুরা, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, একদম কিন্তু রেস্টুরেন্টের মতো কিন্তু হুবহু টেস্টি হবে। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে ব্রেড ক্রাম নিয়েছি বেশ কিছুটা।
আর এবারে দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি করছি। একদম চেপে চেপে ভালোভাবে আমি একবারে কিন্তু কোট করছি বন্ধুরা। দেখতে পেলেন কত সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়, আর একদম কিন্তু কম সময়ের মধ্যে কিন্তু এগুলো কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে 1 ঘন্টা ম্যারিনেট করে যদি না রাখেন, সময় যদি হাতে অতটা যদি না থাকে, তাহলে 20 মিনিটের মতো ম্যারিনেট করে রাখলে যথেষ্ট। তো এইভাবে বাকি সেম প্রসেসে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু ব্রেড ক্রামে একদম কোট করা হয়ে গেছে, সবগুলো আমার বানানো হয়ে গেছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এবার আমি কড়াইতে রিফাইন তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে রাখা যাবে না, নাহলে উপর থেকে কিন্তু লাল হবে কিন্তু ভিতরটা কিন্তু ভালো লাগবে না। একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে। এইভাবে অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। তো বন্ধুরা, আজকের আমার এই ভেটকি মাছের ফিশ ফিঙ্গার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো এখানে আমার লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। গরম গরম পরিবেশন করব সসের সঙ্গে। তো আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।